মিমি, ভোট যুদ্ধের দিকে নজর আমাদের রাখতেই হচ্ছে, কারণ ভোট বঙ্গে আবারও Narendra Modi পর পর সভা করছেন তিনি, আর এবার অবশ্যই লক্ষ্য উত্তরবঙ্গ। শিলিগুড়িতে আজ প্রধানমন্ত্রী Narendra Modi, বিকেলে তার জনসভা রয়েছে। কাওয়াখালীতে একাধিক সরকারি প্রকল্পের উদ্বোধন করবেন Narendra Modi, সাড়ে চার হাজার কোটি টাকার প্রকল্পের সূচনা করবেন প্রধানমন্ত্রী। সরকারি অনুষ্ঠানের পর জনসভা করবেন Narendra Modi. সুমন কল্যাণ ভদ্র আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন। সুমন, আজকে যদি আমরা দেখি এই জনসভায় এবং ভোট বঙ্গে চারবার আসছেন Narendra Modi, কি বার্তা দিতে পারেন? এবং এর আগে আমরা দেখেছি নিশীথ প্রামাণিক, সুকান্ত মজুমদার একসাথে জরুরি বৈঠক করেছেন, সেক্ষেত্রে পরিকল্পনা কি বঙ্গ বিজেপির?
দেখো, এই যে উত্তরবঙ্গ, এখানে আটটা লোকসভার সিট রয়েছে এবং এখানে একটি মাত্র সিট বিজেপির হাতে ছিল না, অর্থাৎ সাতটি আসনে বিজেপির প্রার্থীরা জয়লাভ করেছিল। ফলে উত্তরবঙ্গ ব্যাপী Narendra Modi গতবার যেভাবে প্রচার করেছিলেন, এবার কিন্তু মনে করা হচ্ছে যে প্রচারের ধার অনেকটাই বাড়িয়েছেন। যে সময় প্রচারে আসছেন ঠিক সেই সময় প্রার্থী তালিকা ঘোষণা হয়ে গেছে, উত্তরবঙ্গের দুটি আসন বা তিনটি আসন বাদ দিয়ে বাকি আসনও ঘোষণা হয়ে গেছে। কিন্তু আসন ঘোষণা হওয়ার পরেই কিন্তু আলিপুরদুয়ার, কুচবিহারের কিছুটা অংশ, দার্জিলিং, বিভিন্ন জায়গায় কিন্তু একটা ক্ষোভের সঞ্চার হয়েছে। এই পরিস্থিতিতে আজকে নরেন্দ্র মোদীর সভা একটা তাৎপর্যপূর্ণ এ কারণেই, কারণ নির্বাচন এখনো ঘোষণা হয়নি, তার আগেই সরকারি অনুষ্ঠানের পাশাপাশি তিনি কিন্তু তার দলীয় অনুষ্ঠান করছেন। ফলে নির্বাচন ঘোষণা হবে, তারপর তিনি আবারও আসবেন, তিনি হয়তো আবারও প্রচার করবেন। ফলে সব মিলিয়ে এই যে নির্বাচন ঘোষণার আগেই উত্তরবঙ্গ
সুমন, দেখো ধূপগুড়ি উপনির্বাচন অত্যন্ত সিগনিফিকেন্ট, আর এর মধ্যে যদি আমরা ধরি তাহলে জন বার্লা ইস্যু, অনন্ত মহারাজের বক্তব্য, এই বিষয়গুলো কিন্তু বিজেপির কাছে অত্যন্ত কাঁটা। সেক্ষেত্রে প্রধানমন্ত্রী কোন রকম দিশা কি আজকে দেবেন?
একেবারেই দেখো, আলিপুরদুয়ারের চা বলয়ে যেখানে জন বার্লা ইস্যু রয়েছে, উত্তরবঙ্গের কোচবিহারে গ্রেটার কোচবিহার অর্থাৎ অনন্ত মহারাজের ইস্যু রয়েছে, এই দুটো কাটা কিন্তু এই মুহূর্তে বিজেপি কিছুটা হলেও বিদ্ধ। এই দিকে তাকিয়ে প্রধানমন্ত্রী কি বার্তা দেন, অর্থাৎ জন বার্লা এবং অনন্ত মহারাজ তারা কীভাবে এই প্রধানমন্ত্রীর সভাটা দেখেন, তারা মঞ্চে আসেন কিনা, তাদেরকে আমন্ত্রণ জানানো হয় কিনা, সব দিকেই কিন্তু তাকিয়ে আজকে রয়েছে সকলেই এই প্রধানমন্ত্রীর সভা দিকে। স্বাভাবিকভাবেই উত্তরে যেভাবে মেরুকরণটা হয়েছিল গত নির্বাচনে, এবারও সেই জায়গায় দাঁড়িয়ে কতটা ফায়দা বিজেপি তুলতে পারে প্রধানমন্ত্রী এই সভার পর, এটা কিন্তু আলোচ্য বিষয় শুধু হবে না, গোটা উত্তরবঙ্গের রাজনীতির কিন্তু মূলত আলোচ্য বিষয় এটাই যে প্রধানমন্ত্রী যাবার পর।
একদম, এবং অবশ্যই দশ দিনে, গত দশ দিনে যদি আমরা দেখি তাহলে চারবার প্রধানমন্ত্রী Narendra Modi এই বঙ্গে আসছেন। অবশ্যই আজকের বার্তার দিকে আমাদের নজর থাকবে। সুমন, তোমার সঙ্গে কথা হবে, আপাতত ধন্যবাদ।